Class 11 ফার্স্ট সেমিস্টার ইতিহাস। ইতিহাসের প্রাথমিক ধারণা। আধুনিক ইতিহাসতত্ত্বের জনককে? Leopold von Ranke. সময়কালের ধারণা ছাড়া ইতিহাসের ধারণা অর্থহীন কে বলে? Stuart Peach. What is history কে রচনা করেন? ঐতিহাসিক A.H. কার। নব্য পুরাতত্ত্ব বলতে কী বোঝো? যে পুরাতত্ত্ব চর্চা একাধিক প্রত্নতাত্ত্বিক উপাদান নিয়ে সেইগুলি বিশেষণ দ্বারা ব্যাখ্যা ও বিশ্লেষণ ও গুরুত্ব নিরূপ করা হয় তাকে নবপুরাতত্ত্ব বলে। দুটি বৌদ্ধ সাহিত্যের নাম লেখো। বুদ্ধচরিত এবং ললিত বিস্তার। সম্রাট অশোকের শিলালিপিগুলি কে পাঠোদ্ধার করে? জেমস প্রিন্স, 1837 খ্রিস্টাব্দে। হিলক শক্তু গ্রন্থে চীনের তিন তান শাসনকালে কোন ধর্মের বিবরণ দেওয়া হয়? বৌদ্ধ ধর্মের। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আবিষ্কার ক্ষেত্রে কয়টি ও কী কী পদ্ধতি অনুসরণ করা হয়? তিনটি: সমীক্ষা, উৎখননা, বিশ্লেষণ। ইতিহাস রচনার মূল ভিত্তি কোন উপাদান ভিত্তি? লিখিত উপাদান ভিত্তি। পলিওগ্রাফি কি? লিপির বিষয়বস্তু অধ্যয়নকে পলিওগ্রাফি বলে। কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়? মধ্য প্রস্তর যুগকে। ভারতে কয়টি পুরাণ আছে? 18টি। কে প্রথম প্রাক ইতিহাস শব্দটি ব্যবহার করে? পল তুর্নাল। হিস্টোরি শব্দটি প্রথম কে ব্যবহার করে? হেরোডোটাস। কোমরের চাকা আবিষ্কৃত হয় কোন যুগে? নব্য প্রস্তর যুগে। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? তামা। জিগুরাত শব্দের অর্থ কী? স্বর্গের পাহাড়। আলতামিরার গুহা কোথায় অবস্থিত? স্পেনে। মিশরের বৃহত্তম পিরামিডের নাম কি? খুকুর পিরামিড। আদিম মানুষ প্রথম কোন পশুর পোষ মানিয়েছিল? কুকুর। মানুষ সর্বপ্রথম কোন ফসলের চাষ করে? যব। হরপ্পা বন্দর নগরীর নাম কি? লোথাল। ইউনিট গ্রন্থটি কার লেখা? রোমান কবি ভার্জিল। হিউয়ান সাং কার সময় ভারতে আসে? হর্ষবর্ধনের সময়। হিউয়ান সাংয়ের লেখা বইয়ের নাম কি? সি ইউ কি। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। বাবরনামা গ্রন্থের রচয়িতাকে? বাবর। ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থের নাম কি? কলহনের লেখা রাজতরঙ্গিনী। এর থেকে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানা যায়। কালিদাসের লেখা দুটি নাটকের নাম রঘুবংশম, অভিজ্ঞান শকুন্তলাম, মালবিকাগ্নিমিত্রম। নিশক ও মোনা কোন যুগের মুদ্রা? ঋগ বৈদিক যুগের। সাতবাহন যুগের মুদ্রা কী নামে পরিচিত? পত্তি। নিউমিসম্যাটিক্স কি? মুদ্রা বিষয়ে পঠন পাঠনকে নিউমিসম্যাটিক্স বলে। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করে? এর থেকে কার কথা জানা যায়? সমুদ্রগুপ্তের কথা জানা যায়। এলাহাবাদ প্রশস্তি হরিষেণ রচনা করেন। কে ব্রাহ্ম ও খরোষ্ঠী লিপি উদ্ধার করেন? প্রিন্স।
ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? Alexander Cunningham. Mesopotamia শব্দের অর্থ কী? দুই নদীর মধ্যবর্তী দেশ। আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? আগম। চোল যুগের মুদ্রা নামে কি পরিচিত ছিল? ক্যাসু। সৌর বছর রীতি কোন দেশে চালু হয়? মিশর। কে শতাব্দী রচনা করেন? সম্রাট কনিষ্ক। পৃথিবীর প্রথম লিখিত আইন প্রণেতা কে ছিলেন? হামুরাবি। ফতোয়ায়ে জাহানদারি কার লেখা? জিয়াউদ্দিন বরনি। আইন আকবরী কার লেখা? আবুল ফজল। ইবন বতুতা কার সঙ্গে ভারতে আসে? মোহাম্মদ বিন তোগলক। লেখা বই কিতাব উল রেহালা। ইতিহাসের বিজ্ঞান সম্বন্ধ ব্যাখ্যার জনক কে? থুকিডিডিস। কোন যুগের মানুষ কৃষিকাজের সূচনা ঘটায়? মধ্যপ্রস্তর যুগে। মহাভাষ্য কার লেখা? পতঞ্জলি। অর্থশাস্ত্র কার লেখা? কৌটিল্য। বিক্রমাদিত্যের চরিত্র কার লেখা? বিলভন। পৃথিবীর প্রাচীনতম কাব্যের নাম গিলগামেশ।